আলাইকুম সবাইকে। নতুন একটা মাল আসছে, ব্যান্ড কলারের পোলো, একদম টি শার্টের দামে দিয়ে দিব। Super quality pique fabric, Request ব্র্যান্ডের, Marfinno ব্র্যান্ডের, আর জারারও কয়েক পিস হবে। প্রোডাক্টগুলো দেখেন, খুবই সুন্দর, জোস কোয়ালিটি, পিকে ফ্যাব্রিক, সুন্দর সুন্দর colour, navy blue, olive, maroon, এই খাকি বিস্কিট কালার, সুন্দর সুন্দর কালার আছে। একদম টি শার্টের দামে প্রোডাক্টটা পেয়ে যাবেন। খুবই জোস একটা প্রোডাক্ট। নর্মালি এগুলো এত সহজে পাওয়া যায় না। এই প্রোডাক্টটা অনেক ডিমান্ড, এখন যেহেতু গরম প্রোডাক্টগুলোর ডিমান্ডও অনেক বেশি। তো যাদের লাগবে তারা নিয়ে নিতে পারেন। Thank you.